বন্ধুরা, আজকে আমি তোমাদের সবাইকে একটা গল্প এক্সপ্লেনেশন করতে যাচ্ছি। তো আমি আশা করি যে এই গল্প এক্সপ্লেনেশনটা তোমাদেরকে বলে বোঝালে তোমরা সবাই কথা মানে আমার এই কথার মানেগুলো অবশ্যই খুব খুব ভালো করে অবশ্যই বুঝতে পারবে। তো চলো আর বেশি দেরি না করে শুরু করা যাক। এটা আমি তোমাদের আজকে গল্প এক্সপ্লেন করতে যাচ্ছি, সেই গল্পটার নাম হচ্ছে যে দ্য লাস্ট লেসন। এটাকে এটা সামারিটাকে আজকে আমি তোমাদের সবাইকে খুব বিস্তারিতভাবে আলোচনা করতে যাচ্ছি। চলো বেশি দেরি না করে এটাকে শুরু করা যাক। এখানে দেওয়া আছে, এখানে যে গল্পটা দেওয়া আছে এটা আমি তোমাদেরকে আজকে আমি এখন বাংলা এক্সপ্লেনেশন তোমাদেরকে আমি আজকে এখন তোমাদেরকে আজকে আমি এখন এখানে বলে বোঝাবো। তো আমি আশা করি এই গল্পের মানে অনেকগুলোকে তোমার খুব ভালো করে অবশ্যই বুঝতে পারবে। এখানে এটি বলা আছে যে ইংরেজিতে শেষ পাঠের সারাংশ। ফ্রান্স সেদিন সকালে খুব দেরি স্কুলে যেতে শুরু করেছিল। তিনি শেষ করে ভয় পান, কারণ এম হেমেল তাদের অংশগ্রহণকারীদের বিষয়ে প্রশ্ন করতেন এবং তিনি তাদের সম্পর্কে প্রথম শব্দটি জানতেন না। সে পালাতে গিয়ে দরজা বাইরে দিন কাটানোর কথা ভাবল। উষ্ণ উজ্জ্বল দিন পাখির কিচিরমিচির এবং গলাত কলের পিছনে খোলা মাঠে ট্রেনিং করা রাশিয়ান সৈন্যদের লোভনীয় ছিল, কিন্তু সে এবং তৃতীয়ত করে এবং দ্রুত স্কুলে চলে যায়। টাউনের কাছে বুলেটিন বোর্ডের সামনে ভিড় ছিল। বাচ্চা কম ফ্রান্সকে তাড়াতাড়ি না যেতে বলল। তিনি ছেলেটাকে আশ্বস্ত করলেন যে তিনি প্রচুর সময়ের মধ্যে স্কুলে পৌঁছাবেন। সাধারণত স্কুল শুরু হওয়ার সময় খুব হইচই হতো, কিন্তু সেদিন সব কিছু সকালের মতো শান্ত ছিল। জানালা দিয়ে ফ্রান্সের সবাই দেখতে পেলে ইতিমধ্যে তাদের এখানে একটা লেখা চলে আসলো জন্য আমি এটা আমাকে বলে বোঝাতে পারছি না, জন্য সরি, কিছু মনে করো না। মধ্যে তাদের জায়গায় বসেছিল এবং তা তার নিচে তার ভয়ানক হাঁটছে। দরজা খুলে ভেতরে গেলে সে লজ্জা পেয়ে ভয় পেয়ে গেল এবং খুব দয়া করে তাকে জায়গা যেতে বললেন। ফ্রান্স লক্ষ্য করলেন যে তাদের শিক্ষক তাদের সূচিকর্ম করে রেখেছেন। তিনি শুধুমাত্র পরিদর্শন পুরস্কার তিনি এগুলি পড়তেন। তেমন লোকেদের সাধারণত খালি খালি পেছনে বেঞ্চে চুপচাপ এসে বসেছিল। সবাই বিষণ্ণ লাগছিল এবং হাজার এনেছিল। এমন বলেছিলেন যে এটি তাদের তাদের শেষ পাঠ ছিল, স্কুলে শুধুমাত্র জার্মান ভাষা বানানো হবে বা তিনি মাস্টার আসবেন। এটা ছিল তাদের ভাষা শেষ পাঠ। তিনি তাদের খুব মনোযোগী হতে চেয়েছিলেন। ফ্রান্স অনুতপ্ত ছিল যে সে তার সঠিকভাবে শেখেনি। হ্যামেল চলে যাচ্ছেন এই ধারণাটা ধারণাটি বর্ণনাকারীকে তার শাসক এবং সে কথাটা খামখেয়ালি ছিল তার সবই ভুলে যায়। এখন ফ্রান্স বুঝতে পারলেন যে কেন কেন যে কেন হ্যামেল তার সুন্দর পোশাক পরেছিলেন এবং গ্রামের বৃদ্ধরা এবং কেন গ্রামের বৃদ্ধরা সেখানে তখন এসে বসেছিলেন। তারা এসেছিলেন মাস্টারকে তার চল্লিশ বছরের বিশ্বস্ত সেবার জন্য তাকে ধন্যবাদ জানাতে এবং যে জিনিসটা তাদের আর নেই তার প্রতি তাদের সম্মান দেখাতে। এমন ফ্রান্সকে আপত্তি করতে বলেন, কিন্তু তিনি সেখানে নীরবে নীরবে দাঁড়িয়ে দাঁড়িয়ে রইলেন। শিক্ষক তাকে বকাঝকা করেনি। সে স্বীকার করেছে যে তার মা বাবা এবং শিক্ষকের তার দোষ ছিল। অর্থাৎ তারপর তিনি ফরাসি ভাষায় কথা বললেন, পৃথিবীর সবচেয়ে সুন্দর, সবচেয়ে পরিষ্কার, সবচেয়ে সুন্দর, পৃথিবীর সবচেয়ে সুন্দর, সবচেয়ে সবচেয়ে পরিষ্কার, সবচেয়ে পৃথিবীর সবচেয়ে সুন্দর ভাষা, সবচেয়ে পরিষ্কার, সবচেয়ে যুক্তি যৌক্তিক বা সবচেয়ে যুক্তিযুক্ত ভাষা হিসেবে এটাকে এই ভাষাটাকে তিনি প্রশংসা করলেন। তিনি যাদের মধ্যে তিনি তাদের তাদের মধ্যে এটা এটা ভাষা দিতে বলেছেন এবং এটা কখনোই ভুলে যাবেন না। তাদের ভাষা ছিল তাদের কাছাকাছি থেকে পালানোর মূল চাবিকাঠি। তারপর তাদের ব্যাকরণ এবং লেখার পাঠ ছিল। কবুতরগুলো ছাদে খুব নিচু ছিল। ভেবেছিলেন যে তারা কবুতরগুলোকে জার্মান ভাষা গান গাইতে বাধ্য করবে। সবসময় এমএল তার চেয়ারে বসে স্থির স্থির তার চেয়ারে স্থির হয়ে বসে কোনো কোনো জিনিসের দিকে তাকিয়েছিলেন। তার বোন উপরে ঘরে ট্রাঙ্ক গুছিয়ে রাখছিল, কারণ তাদের পরের দিন তাদের দেশ ছেড়ে যেতে হবে। তারা তাদের ইতিহাসে পাঠ ছিল এবং তাদের তাদের এভাবে উচ্চারণ করেছিল এবং তিনি তারা কাঁদছিলেন। এক যুগে গির্জা হয়তো বারোটা বেজে উঠল এবং তারপর মধ্যাহ্নে প্রার্থনা প্রার্থনা একই মুহূর্তে সিংহের দিকে ফিরে নিচে বেজে উঠল, জানালার নিচে বেজে উঠল। এমএল উঠে দাঁড়ালেন, সে কথা বলছিল কিন্তু কিছু একটা তাকে দম বন্ধ করে দিল। তারপর তিনি একটু চোখে ব্ল্যাকবোর্ডে যতটা বড় করতে পারেন লিখে ফেললেন যে ভিভ লা ফ্রান্স, যার বাংলা অর্থ হচ্ছে যে অর্থ হচ্ছে যে দীর্ঘজীবী হোক ফরাসিরা। এরপর সে থেমে গেল এবং দেওয়ালে সে তার মাথা ঠেকিয়ে দিল। কোনো কথা না বলে তিনি হাত দিয়ে এমনভাবে ইঙ্গিত করলেন যে যাতে বুঝতে পারা যায় যে স্কুলটিকে বরখাস্ত করা হয়েছে এবং তারা এবং তারা চলে যেতে পারে এবং তারা যেতে পারে এবং তারা তাদের বাড়িতে ফিরে চলে যেতে পারে, যে বুঝতে পারা যায় যে স্কুলটিকে বরখাস্ত করা হয়েছে এবং তারা তাদের বাড়িতে ফিরে চলে যেতে পারে এবং তারা চলে যেতে পারে এবং তারা যেতে পারে এবং তারা ফিরে যেতে পারে এবং তারা তাদের বাড়িতে ফিরে চলে যেতে পারে। এটাই কিন্তু এখন এখানে এই গল্পটার মধ্যে বলে বোঝানো হয়েছে। তো আমি আশা করি তোমার এই গল্পের মানেগুলোকে, সারসংক্ষেপটাকে, সামারিটাকে তোমরা সবাই খুব ভালো করে অবশ্যই কিন্তু বুঝতে পেরেছো। তো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ অবধি সবাই ভালো থাকবে এবং আমাকে সুস্থ থাকবে। ধন্যবাদ, thank you.